সবার সকালের ব্যস্ততা শুরু। আমিও প্রিয়াংশুকে স্কুলে দিয়ে এই এলাম গোপালের ভোগের সব মিষ্টি টিষ্টি নিতে। তো বন্ধুরা, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো প্রিয়াংশুকে ছেড়ে মিষ্টি দোকানে এসেছি মিষ্টি নিতে। তো এই জাস্ট মিষ্টি ঢুকলো আর কি, টাটকা টাটকা মিষ্টি রেডি হয়ে ঢুকলো। তো চলো মিষ্টি নিয়ে নেবো, আর সঙ্গে জিলেপিও নেবো, গরম গরম জিলেপি। তো গোপাল তো তুলে এসেছি, সকালের ভোগ লাগানো হয়ে গেছে, এটা দুপুরের জন্য নিচ্ছি আর কি। আর প্রচণ্ড গরম, মানে গরমের কথা না বললেই ভালো, এত গরম। তো চলো এখন আবার হঠাৎ দেখছি রোদটা মানে বন্ধ হয়ে গেল। আর এদিকে দেখো স্কুলে যাওয়ার জন্য সব রেডি। তো বেশিরভাগই এখন মর্নিং স্কুল, মানে ইংলিশ মিডিয়ামগুলো তো সব মর্নিং হয়ে গেছে। কারো 7:45 থেকে, কারো 8টা, কারো 8:30। প্রিয়াংশুর যেমন 7টার মধ্যে ঢোকাতে হয়, তো এই আর কি। তারপর তারপর চলে এলাম বাড়িতে। হাজব্যান্ড আমাকে ছেড়ে ও চলে গেল। আজকে প্রচুর মাল আসছে, 3টে গাড়িতে মাল আসছে। তো আমাদের তো মাল নামানোর লোক আছে, মাল বলতে শাখা আর কি। তো 3টে গাড়িতে যেহেতু আসছে ওই জন্য সামলাতে পারবে না ওরা, যার জন্য হাজব্যান্ড গেল। তো এখানে আমি প্রথমে গরম জল বসিয়ে দিলাম। তো চিয়া সিড খাবো গরম জল দিয়ে, আর কিছুটা গরম জল ফ্লাক্সে ঢেলে রাখবো। তারপর চা করে নিচ্ছি। তো হাজব্যান্ড এলে তারপর চা খাবো। তো আজকে আদা টাদা দিয়ে বেশ চা করবো আর কি। তো ওইদিকে গরম জল বসিয়ে দিয়ে আদাটা থেতো করে চলে এলাম এই রুমে। তো ত্রিনয়ন জিমে গেছে, তো এবার বিছানা টিছানা তুলে নিচ্ছি। মানে বিছানা ও গুছিয়ে রেখে যায়, তারপর আমি একটু ঝেড়ে টেড়ে ঠিকঠাক করে নিলাম, জানলা টানলা খুলে দিলাম আর কি। এবার সোফা টোফা সব গুছিয়ে রেখে গিয়েছি, তারপরেও একটু এদিক সেদিক হয়ে যায়, সেগুলো সব ঠিকঠাক করে নিচ্ছি। আর এই যে লাঠিটা দেখছো, এটা কি হয়েছিল সকালবেলা যখন গোপাল তুলতে গেলাম স্নান টান করে, তখন যেমনি কলটা ছেড়েছি ঠাকুর ঘরে, আর বড় একটা টিকটিকি আমার পায়ের ওপর দিয়ে গিয়ে ঠাকুরের আসনের নিচে চলে গেল। এবার টিকটিকি দেখলে তো আমার অবস্থা খারাপ হয়ে যায়। তখন বাজে প্রায় 6:10 মতন। হাজব্যান্ড ঘুমোচ্ছিল, আমার চিৎকারে ওই ঘর থেকে চলে এসছে এই ঘরে। তো এবার লাঠিটা নিয়ে আমি ওকে বললাম, তুমি নিচটায় খোঁচা মারো, টিকটিকিটা বেরোবে, তারপর আমি গোপাল তুলতে যাবো, নাহলে আমার দ্বারা সম্ভব হবে না। তো সেই জন্য লাঠিটা নিয়ে এসেছি। তো এরকম দু একটা লাঠি আমার ঘরে রাখা থাকে, টিকটিকি আরশোলা এদের জন্য আর কি। তো তারপর গরম জল করে নিলাম, চিয়া সিডে দিয়ে নিলাম গরম জল দিয়ে। এবার চায়ের জলও ফুটে গেছে। তো এবার তাতে আদা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এবার চিনি ছাড়া চা হবে। আর আমি একটু গুড়ের বাতাসা দিয়ে চা খাবো আর কি। সবসময় না একদম মিষ্টি ছাড়া খেতে ভালোও লাগে না, তো মাঝে মাঝে একটু বাতাসা দিয়ে খাই আর কি। তো চিনির বাতাসা নয়, গুড়ের বাতাসা, আখের গুড়ের যে বাতাসাটা হয় ওটা দিয়ে খাই আর কি। মানে চিনির থেকে ভালো আর কি, চিনিতে যা ক্ষতিকারক জিনিস মেশানো থাকে, চিনি খাওয়া একদমই ভালো না, তো তার থেকে গুড়ের বাতাসা অনেক অনেক ভালো আর কি। তো এটা আমাকে ডাক্তারই বলেছে।
তো যেহেতু মানে এত চিনি খাওয়ার নেশা আমার ছিল, তো বলেছে আস্তে আস্তে অল্প অল্প বাতাসা খেতে। গুড মর্নিং এভরিওয়ান, 7:30 মতন বাজে। তো চাটা করে রেখে এলাম, হাজব্যান্ড এলে তারপর খাবো। আর এখানে দেখো গাছটা খুব পুরো খারাপ হয়ে গেছে। হঠাৎ দেখছি কালকে যে মাটিতে পিঁপড়ে লেগে গেছে এই টবটাতেও তাই। তো আর টবটাও ছোট হয়ে গেছে, গাছ বড় হয়ে গেছে, টব ছোট হয়ে গেছে। তারপর প্রিয়াংশুর উইকেট এখানে রেখে দিয়েছে। তো কালকে এই টবগুলো নিয়ে এলাম, কালকে রাত্রে বাজারে গিয়েছিলাম। তো এই দুটো, এগুলো ছোটো গাছের জন্য আরও আনতে হবে, তাড়াহুড়ো করে নিয়ে এলাম। আর এই গ্রিনটা বড় টবটাতে মানি প্ল্যান্টটা রাখবো। তো ভাবছি ছাদে নিয়ে গিয়ে এই কাজ করবো না বারান্দায় করবো, ওটাই ভাবছি। যেখানেই করবো নোংরা হবে। তো দেখো সব গাছ খারাপ টারাপ হয়ে যাতা অবস্থা। আমাকে এগুলো সব টব চেঞ্জ করতে হবে, মাটি চেঞ্জ করতে হবে, মাটিতে সার দিতে হবে, সারও আনা আছে ঘরে, সেগুলো সব দেবো। তো এইসব কাজ করতে হবে। তো এখন তো হবে না, কেন রান্না বান্নার তাড়া আছে। তো চলো দেখি কখন করি। তো তারপর দেখো রাত্রে কিছু জামাকাপড় কেচে মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো সব তুলে তারপর কিছু জামাকাপড় এখন কেচে নিলাম। মানে আমিও ধরো জামাকাপড় স্নান করে ছেড়েছি, সেইগুলো প্রিয়াংশু ছেড়ে গেল স্কুলে, হাজব্যান্ড ছাড়লো, তো সেই সব জামাকাপড়গুলো ফটাফট কেচে নিলাম। তো হাতের হাত কেচে নিলে জামাকাপড় জমে না আর কি, আর জমে গেলে না তখন হাতে কাচতে ইচ্ছে করে না, তখন সেই মেশিনে ওয়াশিং মেশিনে দিতে হয় আর কি। তো যার জন্য আমি মানে সঙ্গে সঙ্গে আমি যেটুকু যেটুকু জমে সেটুকু সেটুকু কেচে নিই, মানে এক জমিয়ে রাখি না, যেটুকু যখন বেরোয় সেটুকু তখন কেচে নেওয়ার চেষ্টা করি আর কি, তাতে আমার পক্ষে সুবিধে হয় আর কি। তো চলো জামাকাপড় তুলে যেগুলো শুকিয়েছে তুলে বাকিগুলো সব মেলে টেলে দিলাম। দিয়ে এবার হচ্ছে ঢুকবো রান্নাঘরে। গোপাল তোলা তো হয়ে গেছে, সকালে ভোগ লাগানো হয়ে গেছে, এবার রান্নাঘরে ঢুকবো। তো রান্নাঘরে ঢুকেও গিয়েছি আর চুড়িদারটা ছেড়ে নিলাম, কেননা গরমে আর পারা যাচ্ছে না, এত গরম না যে কি বলবো। তো তেল শেষ হয়ে গিয়েছিলো, তেল ঢেলে নিলাম। এবার রান্না বসাবো। তো প্রথমেই হচ্ছে যেটা করবো সেটা হচ্ছে ডাল সম্বারে দেবো। আর হাজব্যান্ড বাজার নিয়ে আসবে। তো ও কি করেছে, বাজার করে পাঠিয়েও দিয়েছে একজনের হাত দিয়ে, বাটা মাছ নিয়েছে আর কি আজকে। আর ও আবার চলে গেছে বাস স্ট্যান্ডে, কেননা এখনও মানে দুটো গাড়ি ঢুকেছে, একটা গাড়ি এখনও ঢোকেনি আর কি। তো যার জন্য ও সেই সময়টা বাজারটা করে ও পাঠিয়ে দিয়েছে, আমাদের যে কাজ করে ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, দিয়ে ও আবার বাস স্ট্যান্ডে চলে গেছে। তো ওর জন্য তো চা করে রেখেছিলাম, তো আমি তারপর চাও খেয়ে নিলাম। আর ওর চা সেই ঢাকাই আছে, যখন আসবে তখন গরম করে দেবো। তো এখানে চলো আজকে সিম্পল রান্না করবো, মুসুরির ডাল করবো, পেঁয়াজ টমেটো দিয়ে মুসুরির ডাল, আর বাটা মাছ করবো, মাখো মাখো বাটা মাছের ঝোল করবো আর কি। আর হচ্ছে পটল ভাজা, ঢেঁড়স ভাজা। এই মাঝে মাঝে না ভুলে যাই কালকের কথা আজকেই। দেখো আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, ভিডিওটা কালকে, কিন্তু আমি ভুলে গেছি।
আর মাথায় একটু টেনশনও আছে, সেটা কালকের ভিডিওতে জানতে পারবে তোমরা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিও। ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না, সঙ্গে থাকো। তো ডালটা সম্বার দিয়ে দিলাম। তার ডালটা সম্বার দেওয়ার কিছুক্ষণ পরেই মাছটা দিয়ে গেল, বাটা মাছ। তো সেই মাছগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে এখন মাছ এখানে ভাজতে বসাবো। তো আরেকটা কড়াই বসিয়ে দিলাম এদিকের গ্যাসে, কেননা একটা কড়াই রান্না করতে গেলে দেরি হয়ে যাবে। তো ফটাফট আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিচ্ছি, মাছের জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। তো সিম্পলভাবে পেঁয়াজ রসুন আদা দিয়ে একটু টক দই দিয়ে বাটা মাছের ঝোলটা করবো বেশ মাখো মাখো করে, এই আর কি। তো আজকে ভেবেছিলাম পাতলা ঝোল করবো, তো কদিন ধরে মাছের পাতলা পাতলা ঝোল খাওয়া হলো। তো আজকে ডাল করলাম যেহেতু, তো সেই জন্য বুঝতে পারছিলাম না কী মাছ আনবে না আনবে, যার জন্য ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো ডাল করলাম যেহেতু, ওই জন্য মাখো মাখো করে বাটা মাছটা করবো। তো বাটা মাছগুলো এখানে আমি সব ভাজতে দিয়ে দিলাম কিছুটা। একদিকে মাছ ভাজা হচ্ছে, একদিকে ডাল ফুটছে। এখানে চাল ভিজিয়ে রেখেছি, ভাতটা বসাবো। আর এখানে কাপগুলো সব ধুয়ে টুয়ে রেখেছি সকালে চা খাওয়ার সব। আর দেখো রোদ, দেখো এত রোদ, আকাশ একদম পরিষ্কার, আর সেই রকম রোদ দিয়েছে। গরমও প্রচুর, মানে এত গরম পড়েছে যে কি বলবো আর কি, বলে বোঝানোর বাইরে।
তো এখন প্রায় 10টা বাজে। তো মাছগুলো কিছুটা ভাজা হয়েছে, তুলে নিলাম, বাকি মাছগুলো আবার দিয়ে দিলাম। আর এতক্ষণে হাজব্যান্ড এলো ওর কাজ সেরে, মাল নামলো, সেই মাল সব দোকানে নিয়ে এসে কোথায় কোন কোন মার্কেটে কোন মাল যাবে তো সব ওদেরকে বুঝিয়ে টুঝিয়ে দিয়ে তারপর এলো। তো আমি ওর জন্য চাটা গরম করে দিলাম। আর চা গরম করে তারপরে এখন ওখানে বোধহয় লাল শাক ভাজতে বসিয়েছি, ডালটা নামিয়ে ওই কড়াইয়ে লাল শাক ভাজতে বসিয়েছি। তো লাল শাক ভাজা বসিয়েছি, আর এদিকে ওকে চাটাও দিয়ে দিচ্ছি। রান্না বান্না করে তারপরে গোপালের ভোগ লাগিয়ে দিলাম। এখন প্রায় ধরো 11টা বাজে। তো এখন দিয়েছি কলা আর কালাকান আর হচ্ছে জিলিপি। এই হচ্ছে গোপালের দুপুরের ভোগ আর কি। তো ফুল এখন একদমই পাওয়া যাচ্ছে না, খুব কম কিনে আনছে, তাও এইটুকুটুকু করে ফুল, 20 টাকা 30 টাকা দাম নিচ্ছে, একটু একটু ফুল দিচ্ছে। তো এখন অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম আবার। এখন প্রায় 1:30 বাজে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, জামা কাপড় যা শুকিয়েছিল সব তুলে নিয়ে এলাম। আর ওইদিকে দেখো প্রিয়াংশু কিন্তু ঘুমোচ্ছে কম্বল ঢাকা নিয়ে। তো প্রিয়াংশু 1:15 নাগাদ ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। স্কুল থেকে ওর বাবাই নিয়ে এসছে, আমি যাইনি। তো তারপর আমি এবার জামা কাপড়গুলো সব ফোল্ড করে জায়গায় জায়গায় রেখে দেবো, রেখে দিয়ে তারপর নিজের জন্য একটু সময় আর কি। তো প্রিয়াংশু স্কুল থেকে আসার পর ওর স্কুলে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো দেখো এক্ষুনি শুকিয়েও গিয়েছে। ধরো ও এসছে 11টা 15-20-তে ঢুকে পড়েছে, তখনই ভিজিয়ে ওকে স্নান করানোর সময় কেচে মেলে দিয়েছিলাম। এখন বাজে 1:30 ধরো, তো শুকিয়ে গেছে, এতটাই গরম। এমনিতে শার্ট তো শুকিয়েই যায়, কিন্তু প্যান্টটা শুকাতে একটু দেরি হয়, কিন্তু প্যান্টটাও দেখো বেশিক্ষণ সময় নেয়নি, শুকিয়ে গেছে। তো চলো এবার আমিও রেস্ট নেবো বলতে একটা ভিডিও এডিট করব, ভিডিও পোস্ট করার আছে। তো তার আগে একটু জামা কাপড় তুলে ঠিকঠাক জায়গায় রেখে দিলাম, বই খাতা যেগুলো যা ছড়ানো ছিটানো ছিল একটু ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এবার একটু নিজের জন্য সময়। তো মানে অনেক দিন ধরেই মানে একটা ভিডিও ভীষণ ভাইরাল হচ্ছে আর কি, এই অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটার, যেটা দিলে নাকি নতুন চুল উঠছে। তো এটা আমিও কিছুদিন ধরে ইউজ করছি, তো আজকেই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো সেটাই এখন ইউজ করব। তো মনে হচ্ছে যেন কিছু ফল পাচ্ছি, তাই মনে হচ্ছে। আমি প্রায় ধরো 1 মাস হয়ে গেল এটা ইউজ করা। তো আমি কি করে ইউজ করছি জানো, এই অ্যালপস গুডনেসের এটা নিয়েছি, পার্পেলে এখন অফার চলছে, তোমরা নিতে পারো, 175 টাকার মধ্যে পেয়ে যাবে। আর যদি বড়োটা নাও ওটা বোধহয় 300 কত টাকার মধ্যে পেয়ে যাবে আর কি। তো আমি বড়োটা একটা নিয়ে নিয়েছিলাম, আর একটা ছোটো এই স্প্রেটা নিয়েছিলাম। তো এই দুটো ইউজ করছি। প্লাস আমি ফ্লিপকার্ট থেকে রোজমেরির ড্রাই লিফ নিয়েছি, তো সেটাকে জলে ফুটিয়ে সেটা ফ্রিজে স্টোর করে রাখি। তো আমি অল্টারনেট করে কখনো এটা ইউজ করি, কখনো ওই লিকুইডটা ইউজ করি। এই করে প্রায় 1 মাস কেন 1.5 মাস হয়ে গেল আমি ইউজ করছি। তো মনে হচ্ছে কিছু রেজাল্ট পাচ্ছি।
চুলটা যেন একটু কম উঠছে, হেয়ার ফল যে পরিমাণে আমার হচ্ছিলো মনে হচ্ছে যেন একটু উপকার আমি পেয়েছি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ইউজ করা একদম সোজা, জাস্ট স্প্রে করো, স্ক্যাল্পে স্প্রে করো, একটু মাসাজ করে নাও, ব্যাস হয়ে গেলো। আর লেন্থেও, চুলের লেন্থেও স্প্রে করো। তো এটা দেওয়াতে চুলও কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে আর কি। তো একটু একটু ফল পেয়েছি মনে যেন হচ্ছে, তো সেই জন্য আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা তোমরা যখন খুশি ইউজ করতে পারো। তো ইউজ করার পর এমন না যে নেক্সট দিন হেয়ার ওয়াশ করতে হবে শ্যাম্পুতে, এরকম কোনো ব্যাপার না। আর চুলটা অবশ্যই গুটিয়ে রাখবে না, আমি এখন গুটিয়ে রাখলাম কেননা মুখে একটু অ্যালোভেরা জেল মাখবো, তাই জন্য চুলটা গোটালাম। তো তোমরা যখনই ইউজ করবে তারপর চুলটা ছেড়ে শুকিয়ে নেবে, কিন্তু সে রাত্রেই হোক আর দিনেই হোক। তো আমি বেশিরভাগটা দুপুরবেলা এই টাইমটাতে ইউজ করি, তারপরে চুল ছেড়ে রেস্ট নিই, চুলটা শুকিয়ে যায় আর কি। তো তারপরে একটু অ্যালোভেরা জেল, এটাও অ্যালপস গুডনেসের, তো এটাও নতুন আমি ইউজ করছি, একটু মাসাজ করে নিলাম। আমার স্কিনে ভীষণ প্রবলেম, র্যাশ আসতেই থাকে, তো এর আগে তো মারাত্মক হয়ে গিয়েছিলো, কেননা আমার হরমোনের একটু প্রবলেম আছে। আর দেখো, এই দেখো প্রিয়াংশু এখানে ঘুমোচ্ছে কম্বল ঢাকা নিয়ে, তো ওকে একটু চলো ভালো করে ঢেকে ঢেকে দিলাম। দিয়ে এবার রেস্ট তো নয়, এবার চুলটা ছাড়বো, শোবো আর ভিডিও এডিট করবো। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে আবার, টাটা। তো বন্ধুরা এখন বাজে রাত্রি প্রায় 8:30, নিচে ছিলাম, হাজব্যান্ড এলো, তারপরে উপরে এলাম, প্রিয়াংশুকে নিয়ে নিচে গিয়েছিলাম, ওকে নিচে একটু পড়াচ্ছিলাম কেননা প্রিয়াংশুর 1 তারিখ থেকে পরীক্ষা। তারপর উপরে এলাম, এবার তাড়াহুড়ো করে এবার রাত্রের তরকারি বসিয়ে দিয়েছি। আর রুটি আজকে বানাবো না, আজকে রিনাকে রুটির অর্ডার দিয়েছি। আর কিছু দুপুরে বাসন ছিল, দিদি এখন বিকেলবেলা আসছে না, কেননা দিদির কোমরে লেগেছে আর কি, তো খুঁড়িয়ে খুঁড়িয়ে আসে, দেখতে খারাপ লাগে, ওই জন্য বলেছি তোমাকে বিকেলবেলা আসতে হবে না, তুমি একবেলা করে দিয়ে যেও। তার মধ্যেও ধরো বাদ তো দিচ্ছেই, কি আর বলা যাবে। তো মানুষের শরীর খারাপ হলে তো আর প্রেশার ক্রিয়েট করা যায় না বলো। নিজের আমার মানে দিদির ব্যাপারটা আমি ফিল করতে পারছি, আমার পায়ে যখন পা ভেঙেছিল তখন কতটা কষ্ট হতো। তো আমি তো ঘরের কাজ, একার ঘরের কাজ, আর দিদি প্রায় 6-7 বারই কাজ করে, তো এইভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে কোমরে চোট নিয়ে 6-7 বারই ঘুরে ঘুরে কাজ করা মানে মানে ওফ, মানে কী বলবো, ভীষণ কষ্টের ব্যাপার। তো যাই হোক, সকালে আসছে, যেদিন আসছে না কিছু বলছি না, যেদিন আসছে তো চলো ঠিক আছে। আর বেশি কিছু আমি বাসন টাসনও রাখছি না, আর বিকেলে একদমই না করে দিয়েছি যে তুমি এসো না, সুস্থ হওয়ার পর আসবে। তো এখানে দেখো দুপুরের বাসনপত্র আমি তুলতে পারিনি, এখানে সকালে খাওয়ার বাসন, দুপুরে খাওয়ার বাসনও ধুয়ে টুয়ে রেখে গিয়েছিলাম, তো সেগুলো সব এখন জল ঝরে গেছে, এখন তুলে তুলে নিচ্ছি। আর ওদিকে তরকারিটাও প্রায় হয়ে গেল। তারপরে রাতের সমস্ত কাজ কমপ্লিট করে আমি আবার এক জায়গায় যাব, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো সঙ্গে থাকো।
তো দেখো তরকারি হয়ে গেল, তরকারিটা নামিয়ে নিলাম। এবার রান্নাঘরটা পরিষ্কার করবো। আর ওদিকে দুধের প্যাকেটটা ডিপ ফ্রিজ থেকে বার করতে ভুলে গিয়েছিলাম, তো দুধের প্যাকেটটা বার করে রাখলাম। তো এই কাজটাই শুধু একটা বাকি থাকলো যে আমাকে দুধটা জাল করতে হবে রাত্রের জন্য। তো তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো যখনই যেটুকুই যা করি রান্নাঘর পরিষ্কার না করলে কিন্তু আমার হয় না। আর ওইভাবে তেল চিটে তেল ছেটানি সেগুলো ছিটে মিটে থাকবে, ওইভাবে আমি একদমই দেখতে পারি না রান্নাঘর। তো যখনকার কাজ সঙ্গে সঙ্গে করে নাও, ব্যাস নিট অ্যান্ড ক্লিন। তো দেখতেও পরিষ্কার লাগে, মেনটেনও থাকে। আর ওই জমিয়ে রেখে পরে করব এটা আমার একদমই পছন্দ হয় না, যার জন্য আমার কাজের একটু দেরি হয়। মানে সব দিকটা গুছিয়ে করি তো, যে এরকম না আর একটা কাজে তাড়া আছে বলে যে চলো শুধু রান্নাটা করে রেখে চলে গেলাম, বাকি কাজটা পরে এসে করবো, পরে বলতে সে আজকে হলো না কালকে হলো না পরশু দিন, তো সেরকম করতে আমার ভালো লাগে না। বিশেষ করে এই রান্নাঘর পরিষ্কারের কাজ বলো, ঘর পরিষ্কারের দিক থেকে, ডাস্টিংয়ের দিক থেকে বলো, এগুলোতে না আমি আলসেমো একদমই করি না। কেননা একদম মানে চোখের সামনে অস্বস্তি লাগে দেখতে আমার এইসব নোংরা কাজে আর কি, নোংরামো বলেছি সরি। তো এদিকে দেখো প্রিয়াংশু খালি গায়ে, গরম, কিছু করার নেই, ওকে পড়াচ্ছি প্লাস আমি আমার কাজ করছি। এখন বাজে প্রায় ধরো 9:30। তো আমি দেখো জঙ্গলের ভেতর দিয়ে কোথায় যাচ্ছি, না না ভয় পেও না, এটা জঙ্গল না, এটা আমাদের পুকুর পাড়ের পেছন দিকটা। দেখো বন্ধুরা ঘেমে কি অবস্থা। এখন বাজে রাত্রি প্রায় 9:30টার ওপর। আমি একটু রিনার বাড়ি যাচ্ছি, খুব দরকার আছে, চলো সঙ্গে থাকো। এত গরম বলার মতো না। এই যে ম্যাডাম কতক্ষণ
এসে যান।
আর ভেতরে যাবো না, আপনি করুন।
কেন?
হ্যাঁ
আস।
ইস, ঘেমে কি অবস্থা সব। তো চলে এলাম রিনার বাড়িতে। রিনা এদিকে ব্যস্ত, রিনা রুটি করতে ব্যস্ত। তো এই দেখো আটা মেখে রুটি ভাজতে ব্যস্ত, কেননা ও তোমরা সবাই জানো হোম ডেলিভারি করে, ওর কাছ থেকে আমিও খাবার নিই। তো দেখো কত রুটি মানে গরম গরম হচ্ছে আর প্যাকিং হচ্ছে। আর এদিকে দেখো তরকা, কত বড় কড়াইয়ে তরকা করেছে। তো এগুলো সব অর্ডারের সব যাবে আর কি। তো আজকে আমিও রিনাকে রুটি অর্ডার করেছি। তো রুটি অর্ডার করলে আমাকে তরকারি ফ্রি দিয়ে দেয় রিনা। যেমন আজকে তরকা আমি কিন্তু অর্ডার দিইনি, কিন্তু আমি পাবো জানি, রিনা করেছে যখন আমাকে দেবেই। তো এই আর কি। তো ওর এই রান্নাঘরটা, আগের বাড়িটা তোমরা দেখেছিলে, ওটা রান্নাঘরটা ছোট ছিল, কিন্তু এই বাড়িটা বেশ বড়। এদিকে দুটো বেডরুম আছে, সামনে বারান্দা, সামনে দিয়ে এন্ট্রি, আমি পেছন দিয়ে এলাম। আর এটা হচ্ছে কিচেনটা অনেকটা বড়। তো ওর ক্ষেত্রে সুবিধে, যেহেতু ও ধরো এই রান্নাবান্নার হোম ডেলিভারি কাজকর্ম করে, তো অনেক সুবিধে। তো বড় আর খোলামেলা, আর ওপরে পাখাও আছে, যার জন্য অসুবিধে নেই আর কি। তো রিনাকে নিয়ে এক জায়গায় যাব, যার জন্যই আমার আশা। তো এই দেখো এখানে রিনা আমাকে দিয়ে দিয়েছে, এটা হচ্ছে গুজিয়া সম্ভবত। তো বসে বসে গুজিয়া খাচ্ছি। একটু গিয়েছি,
এতক্ষণ
আমি বলেছি কিছু আনতে, এনেছো?
তরকা, চল তরকা দিয়ে রুটি খেয়ে নিবি।
মানে এতক্ষণ
এই যে লবণ ফেলে কি করেছিস দেখো, এলাম
ভাই
আমি না, এই যে দাদা পাহাড় বানিয়েছিল।
রুটি, রিনা দিল তরকা, এসব নিয়ে এলাম। এই দাঁড়া দাঁড়া, তার সাথে একটা মানি প্ল্যান্ট। লবণ ফেলে কি করেছি, মানে একটু বাড়িতে না থাকলে যা হয় আর কি এদের। চল চল সব খেতে দেবো। কটা বাজে? 10:30 বেজে গেল।
সব পড়লো।
বই গুছিয়েছিস কালকে?
গুছাবো, গুছাবো।
এখনো বই গুছাসনি? ওইটা পড়া হয়েছে যেটা পড়তে দিয়ে গিয়েছিলাম?
হ্যাঁ হয়ে গেছে,
হয়ে গেছে পড়া? চল ধরবো। আর সায়েন্সের প্রথম চ্যাপ্টার হয়েছে রিভিশন?
দাঁড়া খেয়ে নি। হ্যাঁ আরে এসে এসে পড়া খেয়ে নি, এতক্ষণ না খেয়েছিলাম।
আচ্ছা চল চল চলো বন্ধুরা, এদেরকে সব খেতে দিয়ে দিই।
বললো বার্থডে কিছু খাওয়াবো, কিছু খাওয়াবে না।
তো বন্ধুরা এসে এসেই ওদেরকে খেতে দিয়ে দিলাম, একটা প্লেটে দিয়ে দিলাম, ওরা চলে গেল ওই রুমে, বেডরুমে ঢুকে পড়লো, ওখানে এসি চলছে, প্রচণ্ড গরম। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করবো। কালকে আবার অনেক কাজ, কালকে হচ্ছে আজকে রাত্রে অম্বুবাচী ছেড়ে যাচ্ছে, তো যার জন্য কালকে পুরো ঠাকুরের সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করতে হবে। আর এমনিতেও আমি বুধবার পরিষ্কার করি, কেননা বৃহস্পতিবার ঘট বসাই, বুধবার ঠাকুর স্নান করানো, আসনের সব কিছু ধুয়ে কেচে সব ধোয়া কাচা জিনিস ঠাকুরকে পড়াই, তো এমনিতেও করি, আর কালকে করতেই হবে যেহেতু কালকে অম্বুবাচী ছাড়ছে। আর আজকে না আমি যত ঠাকুর ঘরে কৌটো কটা ছিল সব ধুয়ে দিয়েছিলাম, কালকে শুধু সকালবেলা মানে সব ধোয়া পরিষ্কার করা, শুধু উপরে একটু জল ঢেলে আবার একটু রোদ্দুর দিয়ে দেবো, তাহলেই হয়ে যায়। সেলফ টেলফ সব পরিষ্কার করে নিয়েছি এদিকে। তো এই আর কি। চলো বন্ধুরা, আবার কালকে স্কুল আছে, সকালবেলা উঠতে হবে, টাইম দেখতে পাচ্ছ। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। ও আরেকটা মেইন কথা, আমি এত রাত্রে কেন গেলাম রিনার বাড়িতে, তো তো সেটা হচ্ছে তোমাদেরকে আমি ভিডিও করতেই ভুলে গেলাম, মানে তখন পূজাকে ভিডিও কল করছিলাম, তো ওরই একটা জিনিস নিতে, মানে ওর গোপালের খাট নেওয়ার জন্য আর কি, কালকে বা পরশুদিন হাজব্যান্ড যাবে, তো ও সঙ্গে নিয়ে যাবে, তো সেই জন্য ওটা কিনতে গিয়েছিলাম। আর যার জন্য ওকে ভিডিও কল করে করে দেখাচ্ছিলাম, তো আর এদিকে ভিডিও শ্যুট করতেই ভুলে গেছি। তো খাটটা পালিশ করতে দিয়ে এলাম গোপালের। ড্রেস কেনা হয়ে গেছে, কালকে ড্রেস কিনে নিয়ে এসেছি। তো খাটটা যাচ্ছি, খাটটা নিয়ে পালিশ হয়ে যাবে, কালকে বিকেলে দিয়ে দেবে। কালকে এবার বিছানা গদি বালিশ সব কিনতে হবে আর কি, তো এই কারণে তাড়াহুড়ো করে গিয়েছিলাম। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye, take care, see you again next vlog.